সম্মানিত হাজিরিন, আমরা ইবাদত বন্দিগি করে থাকি। ইবাদত বন্দিগির মধ্যে চারটি বিষয় বিদ্যমান থাকতে হবে, বিরাজমান থাকতে হবে। ইবাদতটা আল্লাহ তাআলার কাছে গৃহীত হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য, গ্রহণযোগ্য হওয়ার জন্য প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদতের মধ্যে চারটি গুণ থাকা অত্যন্ত জরুরি। এক নাম্বার হচ্ছে ইরাদাতুল ইখলাস ফিল আমালি আলা তা'যীমি লিল্লাহ। আল্লাহ তাআলার সম্মানের প্রতি খেয়াল রেখে প্রত্যেকটা ইবাদতের মধ্যে ইখলাস তথা নিয়তকে বিশুদ্ধ করা। আমরা ইবাদত করি কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। এজন্য প্রথম শর্ত হচ্ছে ইরাদাতুল ইখলাস ফিল আমালি লিতাযীমি লিল্লাহ। আল্লাহর মহত্বের প্রতি, আল্লাহর সম্মানের প্রতি খেয়াল করে, যেহেতু আমার আপনার ইবাদতটা আল্লাহর জন্য, আল্লাহর সম্মান, আল্লাহর মহত্ব, আল্লাহর আজমতের প্রতি খেয়াল রেখে ইবাদতটা বিশুদ্ধ করা, নির্ভেজাল করা, খাঁটি করা। দ্বিতীয় হচ্ছে ইরাদাতুল ইখলাস ফিল আমালে আলা তা'যীমি লিআমরিল্লাহ। ইবাদত বলতে আমরা যা কিছু বুঝি এটা কার হুকুম? আল্লাহর হুকুম। কথা বলেন, কার হুকুম? প্রথম শর্ত হচ্ছে আল্লাহর সম্মানের প্রতি, যেহেতু আমার আপনার ইবাদতের উদ্দেশ্য হচ্ছে কার সন্তুষ্টি? আল্লাহ। এজন্য আল্লাহর সম্মানের প্রতি খেয়াল রেখে প্রত্যেকটা আমলকে বিশুদ্ধ করা, ত্রুটি মুক্ত করা। দ্বিতীয় হচ্ছে প্রত্যেকটা ইবাদত হচ্ছে কার হুকুম? আল্লাহর হুকুম। এজন্য ইরাদাতুল ইখলাস ফিল আমালি লিতাযীমি আলা তাযীমি আমরিল্লাহ। যেহেতু প্রত্যেকটা ইবাদত এটা আল্লাহর হুকুম, এজন্য আল্লাহর হুকুমের প্রতি সম্মান রেখে প্রত্যেকটা ইবাদতকে বিশুদ্ধ করা, ত্রুটিমুক্ত করা। আমরা যদি পিতামাতা মুরব্বীরা হুকুম করে, কোনো আদেশ করে, সেই হুকুম, সে আদেশের প্রতি সম্মান থাকে কি থাকে না?
যদি আমাদের উপরস্থ কোনো ব্যক্তি আমাদেরকে কোনো আদেশ করে, সে আদেশের প্রতি আমাদের সম্মান থাকে কি থাকে না? তাহলে যিনি রাজাধিরাজ, আমার জীবন মরণ ভালো মন্দ সব কিছু যার হাতে, ওই আল্লাহর হুকুমগুলো যখন পালন করব, আল্লাহর বিধানগুলো যখন পালন করব, আল্লাহর বিধানের প্রতি সম্মান রেখে প্রত্যেকটা ইবাদতকে বিশুদ্ধ করা। তিন নম্বর হচ্ছে ইরাদাতুল ইখলাস ফিল আমালি লিতলাবিস সওয়াব ওয়াল জাযা। প্রত্যেকটা ইবাদতকে এই জন্য বিশুদ্ধ করা যে এ আমার প্রত্যেকটা নেক আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে সওয়াব দান করবেন, প্রতিদান দিবেন। সওয়াব এবং প্রতিদান লাভের আশায় প্রত্যেকটা ইবাদতকে কি করা? বিশুদ্ধ করা। চতুর্থ হচ্ছে ইরাদাতুল ইখলাস, প্রত্যেকটা ইবাদতকে এই জন্য বিশুদ্ধ করা, খাঁটি করা, নির্ভেজাল করা, ইবাদতের সাথে দুনিয়ার কোনো মানুষের সন্তুষ্টি যাতে কামনা না করা হয়। কারণ কোনো ইবাদত করার সময়, কোনো আমল করার সময় যদি মানুষের সন্তুষ্টি, মানুষের দৃষ্টি আকর্ষণ কামনা করা হয়, ওই ইবাদত আল্লাহ তাআলা গ্রহণ করবেন না, বরং ওই ইবাদত যাদের সন্তুষ্টি, যাদের দৃষ্টি আকর্ষণের জন্য করা হয়, সেটা তাদের জন্য পরিগণিত হবে, তাদের জন্য বিবেচিত হবে। আমি আবার এক কথায় বলে যাচ্ছি। এক নাম্বার হচ্ছে ইরাদাতুল ইখলাস ফিল আমালি আলা তাযিমি লিল্লাহ, আল্লাহর সম্মানের প্রতি খেয়াল রেখে, যেহেতু আমার আপনার প্রত্যেকটা নেক আমল, প্রত্যেকটা ইবাদত আল্লাহর জন্য, আল্লাহর সম্মানের প্রতি খেয়াল রেখে প্রত্যেকটা আমলকে বিশুদ্ধ করা। দুই নাম্বার হচ্ছে প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত যেহেতু আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ, আল্লাহর হুকুমের প্রতি সম্মান রেখে প্রত্যেকটা আমলকে বিশুদ্ধ করা। তিন নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা আমার আমার আপনার প্রত্যেকটা আমলের বিনিময়ে প্রতিদান দিবেন, সওয়াব দিবেন, যাজা দিবেন, সে সওয়াব এবং যাজার প্রতি সম্মান রেখে আমলটাকে বিশুদ্ধ করা। চতুর্থ হচ্ছে প্রত্যেকটা আমলকে গায়রুল্লাহ তথা আল্লাহ ব্যতীত অন্য কোনো বিষয়ের প্রতি, ব্যক্তি বস্তুর প্রতি খেয়াল না করে ইবাদতকে বিশুদ্ধ করা। এই চারটা জিনিস যার ইবাদতের মধ্যে থাকবে তার ইবাদত আল্লাহর কাছে গৃহীত হবে, গ্রহণযোগ্য হবে, কবুল হবে।
দুনিয়ার মধ্যে মানুষ অনেক আমল করে, কিন্তু এই চারটা বিষয় আল্লাহর সম্মানের প্রতি খেয়াল না রাখার কারণে, আল্লাহর হুকুমের প্রতি খেয়াল না রাখার কারণে, চারটি বিষয়ের প্রতি খেয়াল রাখার না রাখার কারণে দুনিয়ার অনেক মানুষ অনেক আমল করে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে কোনো আমলের প্রতিদান পাবে না। সিহা সিত্তার একটা অন্যতম কিতাব হচ্ছে সহিহ মুসলিম। সহিহ মুসলিমের মধ্যে একখানা দীর্ঘ হাদিস এসেছে, অনেক লম্বা একখানা হাদিস এসেছে। আল্লাহ রাসূল ইরশাদ করেন, ইন্না আউওয়ালান নাসি ইউকদা ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই ব্যক্তিকে তার বিচারের জন্য মুখোমুখি করবেন, বিচারের জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতে সর্বপ্রথম যেই ব্যক্তিকে ডাক দিবেন, ওই ব্যক্তি হচ্ছে যে দ্বীনের পথে জিহাদ করেছে, জীবন দিয়েছে, জিহাদ করেছে, জীবনও দিয়েছে। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচারের জন্য আহ্বান করবেন, ডাক দিবেন। এবং যুদ্ধের বিনিময়ে, আল্লাহর রাস্তায় জিহাদ করার বিনিময়ে, জীবন দান করার বিনিময়ে যে সওয়াব, যে প্রতিদান, যে সম্মান, যে ইজ্জত আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে রেখেছেন, ফাআরাফাহু সুম্মা আরাফাহা, সব কিছু ওই ব্যক্তিকে জানিয়ে দিবেন যে দেখো, যারা আল্লাহর দ্বীনের পথে জিহাদ করে জীবন দান করেছে তার জন্য আমি এ সম্মান রেখেছি, ইজ্জত রেখেছি, জান্নাতে তার এ মর্যাদা, সব কিছু আল্লাহ তাআলা তাকে অবহিত করবেন। ফাআরাফাহা, এবং সেও সব কিছু দেখে শুনে বুঝে জানবেন যে হ্যাঁ, শাহাদাতের বিনিময়ে আল্লাহ তাআলা এই মর্যাদা দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে প্রশ্ন করবেন, ফাআমিলতা ফিহা, হে আমার বান্দা, দুনিয়াতে তুমি কোন উদ্দেশ্যে কি প্রয়োজনের কারণে দ্বীনের পথে জিহাদ করেছো, জীবন দিয়েছো? ওই লোক আল্লাহ তাআলার এই প্রশ্নের জবাবে বলবেন, কাতালতু ফিকা, আমি দুনিয়াতে জিহাদ করেছি, যুদ্ধ করে জীবন দিয়েছি আপনার সন্তুষ্টির জন্য, আপনার রাজি খুশির জন্য।
কিন্তু আল্লাহ তাআলার দরবারে সব কিছু লিপিবদ্ধ আছেন, সব কিছু রেকর্ড আছেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলেছ। দুনিয়াতে তুমি জিহাদ করেছো, মানুষ তোমাকে মুজাহিদ বলবে, মানুষ তোমাকে বীর বলবে, মানুষ তোমাকে সাহসী পুরুষ বলবে, এই মানুষের প্রশংসা আদায় করার জন্য জিহাদ করেছ, যাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য, যাদের প্রশংসা করাবার জন্য জিহাদ করেছো, আজকে তাদের থেকে তোমার প্রতিদান গ্রহণ করো, আমার কাছে তোমার প্রতিদান নেই। সুম্মা উমিরা, এরপর আল্লাহ তাআলা একদল ফেরেশতাকে ডাক দিবেন, ফাসুহিবা ফি ওয়াজহি, ওই ফেরেশতারা তাকে মুখের উপর উপর করে টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডাক দিবেন যে তুমি মিথ্যা বলেছ, তোমার জিহাদের উদ্দেশ্য ছিল মানুষের দৃষ্টি আকর্ষণ করা, মানুষ তোমাকে বীর বলবে, মুজাহিদ বলবে, এজন্য তুমি জিহাদ করেছো। জিহাদের মাধ্যমে দিন কায়েম করা কিংবা আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য ছিল না। আল্লাহ তাআলা ফেরেশতাকে নির্দেশ দেওয়ার সাথে সাথে ফেরেশতারা টেনে হিঁচড়ে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে বলি নাউযুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা শুরুতে তাকে শাহাদ শহীদদের জন্য যে মর্যাদা রেখেছেন সবকিছু আল্লাহ তাআলা তাকে জানাবেন, দেখিয়ে দিবেন যে সত্যিকার শহীদকে আল্লাহ তাআলা কত মর্যাদা দান করেন, সেটা বোঝাবার জন্য। ভাইরা আমার, দ্বিতীয় যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা হিসাবের জন্য, বিচার কার্যের জন্য মুখোমুখি করবেন, ওয়ারাজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু ওয়া ক্রাআল কুরআন। দ্বিতীয় হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি দ্বীনের জ্ঞান অর্জন করে, ইলমে দ্বীন শিক্ষা করে, ওয়া আল্লামা এবং মানুষকে শিক্ষা দেয়, ওয়া ক্রাআল কুরআন এবং মানুষের সামনে কোরআন তেলাওয়াত করে, কোরআনের কথা বলে, ইলমে দ্বীন শিক্ষা করে, মানুষকে শিখায়, কোরআনের কথাও বলে। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডাক দিবেন, ওমা আমিলতা ফিহা, হে আমার বান্দা, তুমি কি জন্য এই শিক্ষা করেছো আর শিক্ষা দিয়েছো, মানুষকে কোরআন শুনিয়েছো? ওই ব্যক্তি জবাব দিবে, হে আল্লাহ, আমি তো আপনার সন্তুষ্টি বিধানের জন্য, আপনার সন্তুষ্টির জন্য এগুলো করেছি। আল্লাহ তাআলা ওই ডাক ওই ব্যক্তিকে বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলেছ। দুনিয়াতে তুমি কোরআন শিক্ষা করেছো, কোরআন শিক্ষা দিয়েছো, যা কিছু করেছো সব কিছু মানুষ তোমাকে আলেম বলবে, বাহবা বলবে, মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, অর্থ কামাই করার জন্য এই উদ্দেশ্যে কোরআন শিক্ষা করেছো।
বলে আল্লাহ তাআলা তাকে ভর্ৎসনা করবে। আর ওই ব্যক্তিকে ডেকে বলবে, দুনিয়ার যে সমস্ত মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য তুমি কোরআন শিক্ষা করেছো আর শিক্ষা দিয়েছো, ওই ব্যক্তিদের থেকে তোমার প্রতিদান গ্রহণ করো। যাও, আজকে তাদের কাছ থেকে তোমার প্রতিদান গ্রহণ করো। দুনিয়ার কোন মানুষ মানুষের আমলের প্রতিদান কাল কিয়ামতের ময়দানে দেওয়া সম্ভব হবে? কোনো কিছুই সম্ভব হবে না। সুম্মা উমিরা ফাসুহিবা ফি ওয়াজহি, এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দান করবেন, তাকে মুখের উপর উপর করে টেনে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। দ্বিতীয়ত আল্লাহ তাআলা যেই ব্যক্তিকে বিচার কার্য সম্পাদন করার জন্য আহ্বান করবেন, ওয়ারাজুলুন ওয়াসাআ আলাইহি ওয়া আ'তাহু মিন আসনাফিল মাল, তৃতীয় হচ্ছে ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে প্রশস্ততা দান করেছেন, দুনিয়ার যাবতীয় সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন, বাড়ি গাড়ি অর্থ সম্পদ জায়গা জমি সব কিছুর মালিক বানিয়ে দিয়েছেন। এমন কোন সম্পদ নাই যার মালিকানা আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে দান করেন। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ডাক দিবেন, জানতে চাইবেন, আমি তোমাকে দুনিয়ার জমিনে যে সম্পদ দিয়েছি তা কোন পথে ব্যয় করেছ, কোন পথে অর্জন করেছ আর কোন পথে ব্যয় করেছ। আল্লাহ তাআলা তার হিসাব চাইবেন। ওই ব্যক্তি আল্লাহ তাআলাকে বলবেন, ইয়া আল্লাহ, আমি সব সম্পত্তি আমার সব অর্থ করে আপনার সন্তুষ্টি কামনার জন্য আপনার পথে তথা দ্বীনের পথে ব্যয় করেছি। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলেছ। দুনিয়াতে সম্পদ দান করেছ মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, মানুষের সন্তুষ্টি বিধানের জন্য, মানুষ তোমাকে দানবীর বলবে এই জন্য তুমি দান করেছ। ভালো পথের চেয়ে মন্দ পথে সবচেয়ে বেশি দান করেছ। এভাবে আল্লাহ তাআলা তার দুনিয়ার কর্মগুলো, দানের খাতগুলো সবগুলো উল্লেখ করে তাকে বর্ণনা দিতে থাকবেন যে কখনো ভালো মসজিদ মাদ্রাসায় দান করেছ, কিন্তু তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে দানবীর বলবে, ধনাঢ্য ব্যক্তি বলবে, উদার মনের ব্যক্তি বলবে। কখনো দান করেছ বৈধ পথের চেয়ে অবৈধ পথে।
শেষ পর্যন্ত আল্লাহ তাআলা সুম্মা উমিরা ফাসুহিবা ফি ওয়াজহিহি ইলান নার, ওই ব্যক্তিকেও মুখের উপর উপর করে টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিলেন। কার দিয়ে বলুন নাউযুবিল্লাহ। তাহলে দুনিয়াতে মানুষ আমল করার সময় যদি ইখলাস, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য না থাকে, দুনিয়ার মানুষের দৃষ্টি আকর্ষণ, মানুষের সন্তুষ্টি, যে কোনোভাবে মানুষের সন্তুষ্টি বিধান, মানুষের দৃষ্টি আকর্ষণ করার চিন্তা নিয়ে যদি আপনি যে ইবাদত করেন, তার প্রতিদান তো পাবেনই না, কাল কিয়ামতের ময়দানে সেটা আপনার জন্য মুসিবত, বিপদের কারণ হবে। আমলের জন্য, আমলে বিশুদ্ধতা না থাকার কারণে, আল্লাহর সন্তুষ্টি না থাকার কারণে কিয়ামতের ময়দানে আপনাকে টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। প্রত্যেকটা আমলের মধ্যে দুনিয়ার সকল বিষয় থেকে অমুখাপেক্ষী হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এর গুরুত্ব কত বেশি। সুনান তিরমিজির মধ্যে এসেছে, আল্লাহ রাসূলের এক সাহাবী ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট একখানা চিঠি লিখলেন। কাতাবাত আয়েশা ইলা উম্মুল মুমিনিন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাবর একখানা চিঠি লিখলেন। চিঠি লিখে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, উম্মুল মুমিনিন, আপনি যখন আমার চিঠিটা পাবেন, চিঠিটা পাওয়ার পরে আমাকে একটা চিঠি লিখবেন, তুসিনি ফি ওয়ালা তুকসিরি আলাইয়া, আমাকে কিছু উপদেশ করে, নসিহত করে একটা চিঠি লিখবেন আমার চিঠিটা পাওয়ার পর, ওয়ালা তুকসিরি আলাইয়া, তবে সেই নসিহতটা যেন দীর্ঘ না হয়, সংক্ষিপ্তভাবে আমাকে একটা নসিহত করবেন যেটা আমি আমল করতে পারি। এটা কে লিখছে? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট, যে আমাকে নসিহত করবেন, নসিহতটা যেন দীর্ঘ না হয়, একদম সংক্ষিপ্ত ছোট্ট একটা নসিহত করবেন যেটা আমি সব সময় আমল করতে পারি। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠিটা পাওয়ার পর একখানা চিঠি লিখলেন। একটা বিষয় নসিহত করছেন, সেটা হচ্ছে ইখলাস। প্রত্যেকটা কাজে আল্লাহর উপর নির্ভর করা, আল্লাহর সন্তুষ্টি কামনা করার গুরুত্বটা কি, সেটা শুধু তিনি উল্লেখ করছেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুআবিয়ার চিঠির জবাবে লিখলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, মান ইলতামাসা রিদা আল্লাহি বিসাখাতিন নাস, যে ব্যক্তি দুনিয়ার সকল মানুষের অসন্তুষ্টি সত্ত্বেও আল্লাহর সন্তুষ্টি কামনা করে, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর নির্ভর করে, যদিও সমস্ত পৃথিবী তার বিরুদ্ধে চলে যায়, পৃথিবীর সকল শক্তি যদি তার বিরুদ্ধে চলে যায়, এতদ সত্ত্বেও যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি কামনা করে, আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে রক্ষা করার জন্য, হেফাজতের জন্য নিজেই জিম্মাদারি গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ। সমস্ত মানুষের অসন্তুষ্টি সত্ত্বেও যে ব্যক্তি পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার উপর ভরসা করে, নির্ভর করে, আল্লাহ রাসূল বলেন ওই লোকটাকে হেফাজত করার জন্য আল্লাহ তাআলা নিজেই দায়িত্ব গ্রহণ করে নেন বলে। সুবহানাল্লাহ। ওমান ইলতামাসা রিদা আন-নাসি বিসাখাতিল্লাহ, আর যে ব্যক্তি মানুষের সন্তুষ্টি কামনা করার জন্য আল্লাহকে অসন্তুষ্ট করে, মানুষকে সন্তুষ্ট করার জন্য কাকে অসন্তুষ্ট করে? আল্লাহকে অসন্তুষ্ট করে, তথা আল্লাহর বিরুদ্ধাচরণ করে, মানুষের দৃষ্টি আকর্ষণ করে, মানুষের সন্তুষ্টি কামনা করে, ওয়াকালাহুল্লাহু ইলান নাস, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নিজ দায়িত্ব থেকে মুক্ত করে মানুষের হাতে সফর্দ করে দেন বলি নাউযুবিল্লাহ। ওই ব্যক্তিকে আল্লাহর আবদিয়াত থেকে মুক্ত করে দেয়, আল্লাহর জিম্মাদারি থেকে ছেড়ে দিয়ে যাদের উপর ভরসা করে তাদের উপর আল্লাহ তাআলা সমর্পণ করে দেন, যাও তুমি যে মানুষের সন্তুষ্টি কামনা করার জন্য আমার বিরুদ্ধাচরণ করেছো, আমার হুকুমের বাইরে চলে গেছো, তাদের হাতে তোমাকে সমর্পণ করে দিলাম, তারা তোমার রক্ষা করার জন্য কতটুকু রক্ষা করতে পারে আমি দেখি। সম্মানিত হাজেরিন, এজন্য প্রথমে যে বিষয়গুলো বলেছি, ইবাদতের ক্ষেত্রে প্রত্যেকটা নেক আমলের ক্ষেত্রে চারটি বিষয় খেয়াল করতে হবে। ইরাদাতুল ইখলাস ফিল আমালি আলা তাহসিমি লিল্লাহ, যেহেতু আমার আপনার প্রত্যেকটা ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য, এজন্য ইবাদত করার সময় আল্লাহর প্রতি সম্মান, আল্লাহর যে আজমত, যে মহত্ব, সেই আজমত মহত্বের প্রতি সম্মান রেখে প্রত্যেকটা ইবাদত করতে হবে, যেহেতু ইবাদত তার জন্য।
দ্বিতীয় হচ্ছে আল ইরাদাতুল ইখলাস ফিল আমালি আলা তা'যিমি লি আমরিল্লাহ। প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা আমল যেহেতু আল্লাহর হুকুম, আমরা পিতামাতার হুকুমকে সম্মান করি, আমাদের যারা মুরব্বী তাদের হুকুমকে সম্মান করি। প্রত্যেকটা ইবাদত করার সময় খেয়াল রাখতে হবে এটা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমের প্রতি পূর্ণ সম্মান রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করা। ইরাদাতুল ইখলাস তালাবুস সাওয়াব ওয়াল জাযা, যেহেতু ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রতিদান দিবেন, পুরস্কৃত করবেন, হাদিয়া দিবেন, আল্লাহর সে পুরস্কারের প্রতি সম্মান রেখে প্রত্যেকটা ইবাদতকে বিশুদ্ধ করা, প্রত্যেকটা ইবাদতকে গায়রুল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কারো সন্তুষ্টি বিধান থেকে মুক্ত রাখা। এই চারটি বিষয় ইবাদতের মধ্যে যদি থাকে সেটা আল্লাহ তাআলার কাছে গৃহীত হবে, তার জন্য আল্লাহ তাআলা আপনাকে প্রতিদান দিবেন, সেটা আমার আপনার জন্য নাজাতের জারিয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে চারটি বিষয়ের প্রতি খেয়াল রেখে প্রত্যেকটা ইবাদতকে বিশুদ্ধ করে আল্লাহর সন্তুষ্টির জন্য খেয়াল করে করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।